না? তরিকায়ে তালিমের আট নাম্বার সবক, তরিকায়ে তালিমের আট নাম্বার সবক হরকতে সালাসার তামিজ, হারাকাতে সালাসার তামিজ। তরিকায়ে তালিমের আট নাম্বার সবক হারাকাতে সালাসার তামিজ। তরিকায়ে তালিমের আট নাম্বার সবক হারাকাতে সালাসার তামিজ। হারাকাতে সালাসার তামিজ শিক্ষা দিতে হয় দুই কাজের মাধ্যমে। কয় কাজের মাধ্যমে? দুই কাজের মাধ্যমে। সকলে বোর্ডে দেখেন, উস্তাদজি এক জোড়া এরকম ভাবে জবর দিয়ে লিখবে, লিখে ছাত্রদেরকে বলবে। সকলে বোর্ডে দেখেন, আমি যে হরফের নিচে হাত রাখি আপনারা সেই হরফের উচ্চারণ করবেন। উচ্চারণ। এক জোড়া যখন জবর জের পেশ দিয়ে শেষ হবে তারপর দিয়ে পরবর্তী জোড়া লিখবে। পরবর্তী জোড়া উচ্চারণ।
চল একটা উচ্চারণ উচ্চারণ। হরকতে হারাকাতে সালাসার তমিজের হরফ চোদ্দটি। তমিজের হরফ কয়টি? একেবারে প্রথম জোড়া থেকে নিয়ে শেষ জোড়া পর্যন্ত এরকম ভাবে ওস্তাদ বোর্ডে জবর জের পেশ দিয়ে ছাত্রদেরকে শিক্ষা দিবে। এটা হলো প্রথম কাজ। এটা হলো কোন কাজ? প্রথম কাজ। তারপরে দ্বিতীয় কাজ, চক স্লেট হাতে নেন, স্লেট মুছে পরিষ্কার করেন।
স্লেট মুছে পরিষ্কার করেন।
আমি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন।
আমি
তা জবর তা, লেখা দেখান, ঘুরান নিজের দিকে। মাঝখানে আরেকটা কথা বলি, তরিকায় তালিমের আট নাম্বার সবক হারাকাতে সালাসার তমিজের প্রথম কাজ তো আমরা বোর্ডে দেখলাম। দ্বিতীয় কাজের মধ্যে আরেকটা আছে জিনিস, আরেকটা নিয়ম আছে, সেটা আমি ক্লাসে শেষ দিক দিয়ে ইনশাল্লাহ দেখাই দিব। কি ছাত্রদের যদি ভুল হয় তাহলে করণীয় কি সে জিনিসটা। এখন কি লিখছেন উচ্চারণ করেন। তাজের তি, লেখা দেখান, ঘুরান নিজের দিকে, কি লিখছেন উচ্চারণ করেন। তা পেশ তু। লেখা দেখান, ঘুরান নিজের দিকে, কি লিখছেন উচ্চারণ করেন। স্লেট মুছে পরিষ্কার করেন। ত জবর ত। লেখা দেখান, ঘুরান নিজের দিকে, কি লিখছেন উচ্চারণ করেন। ত জের তি। লেখা দেখান, ঘুরান নিজের দিকে, কি লিখছেন উচ্চারণ করেন। ত পেশ তু। লেখা দেখান, ঘুরান নিজের দিকে, কি লিখছেন উচ্চারণ করেন। স্লেট মুছে পরিষ্কার করেন। আইন জবর আ। লেখা দেখান। তরিকায়ে তালিমের আট নাম্বার সবক শিক্ষা দেওয়ার নিয়ম হলো দুইটা। দ্বিতীয় অংশে একটা নিয়ম আছে অতিরিক্ত। কোনো ছাত্র যদি লেখার ক্ষেত্রে ভুল করে, সেটা জবর জের দেওয়ার ক্ষেত্রে ভুল হোক বা হরফ লেখার ক্ষেত্রে ভুল হোক, যেই ভুলে হোক, ওস্তাদ কি করবে, ওই ছেলের ওই ছাত্রের স্লেটটা নিয়ে আসবে। ওই ছাত্রের স্লেটটা কি করবে, ওস্তাদ নিয়ে আসবে, এনে নিজের কাছে এভাবে রেখে দিবে। যখন পড়া শেষ, যেই ভাগটা শুরু করছে, যেই জোড়াটা, ওই জোড়া যখন পড়া পড়ানো শেষ, তখন ওস্তাদ বলবে এই স্লেটটা কার? একের অধিক ছাত্রের হতে পারে ভুল, যতজনের ভুল হয় ততজনের স্লেটটাই কি করবে, নিয়ে আসবে। এই স্লেটটা কার?
যার স্লেট সে আসবে, আসার পরে তাকে সতর্ক করে দিবে, এরকম ভাবে ভুল করবা না, মনোযোগ সহকারে পড়বা, মনোযোগ সহকারে লিখবা, তারপরে দিয়ে তাকে স্লেট দিয়ে দিবে। তরিকা তালিমের আট নম্বর সবকের দ্বিতীয় অংশ আমাদের কাজ শেষ হয়েছে। এরকম ভাবে প্রত্যেক জোড়া, প্রত্যেক জোড়ার প্রত্যেকটা হরফ জবর জের পেশ দিয়ে দ্বিতীয় কাজ শেষ করে তরিকা তালিমের আট নম্বর সবক ওস্তাদজি শেষ করবে ইনশাআল্লাহ। পারবেন? আচ্ছা, স্লেট মুছে পরিষ্কার করেন। এখন বলেন তো কে কে পড়াইতে পারবেন? কে কে পড়াইতে পারবেন? প্রত্যেকে পারবেন? আচ্ছা, স্লেট মুছেন।